সর্বশেষ কোন জাহান্নামী ব্যক্তি যখন জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই জাহান্নাম থেকে মুকুব পাওয়া বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দাও। ফেরেশতারা যখন লোকটিকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দিবে, লোকটি তখন জান্নাতের দিকে তাকাইয়া দেখবে আর কাঁদতে থাকবে। আল্লাহ পাক প্রশ্ন করবেন, বান্দারে, যুগের পর যুগ ধরে জাহান্নামে কেঁদেছ, আমি রাব্বুল আলামিন তোমাকে জাহান্নাম মাফ করে আমার জান্নাতি ফেরেশতাদেরকে দিয়ে জাহান্নাম থেকে বের করে জান্নাত জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি। জাহান্নামের ভয়াবহ আগুন, জাহান্নামের কঠিন শাস্তি, জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে তো বাঁচিয়ে দিয়েছি। এখন আমার বান্দা আবার তুমি